যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করুন, আর যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। শীলং লাজং ম্যাচে মহামেডানের কোন কোন বিষয়ের ওপর বিশেষ গুরুত্ব দেওয়ার দরকার আছে? এক হচ্ছে শীলং লাজং এই ম্যাচটা নিজের হোমে খেলবে, তাই মহামেডানকে বাড়তি উদ্দীপনা নিয়ে মাঠে নামতে হবে এবং শীলং লাজংয়ের যে সমর্থক আছে তাদেরকে শান্ত রাখতে হবে। কেননা মোহামেডান যদি ভালো football প্রথম থেকে উপহার দেয় তাহলে শীলং লাজংয়ের সমর্থকরা সেইভাবে তাদের টিমকে নিয়ে উত্তেজিত হতে পারবে না এবং মনোবলটা সমর্থকদের তলানিতে থাকবে। এই জিনিসটার ওপর মহামেডানকে একটু নজর দিতে হবে যে আমাদের প্রথম থেকেই ভালো খেলতে হবে। দু নাম্বার হচ্ছে শীলং লাজং প্লেয়াররা যাতে হাই স্পিড না তুলতে পারে তার ওপর মহামেডানকে বিশেষ নজর দিতে হবে। কেননা শীলং লাজং প্লেয়ারদেরকে কখনোই ফাঁকা জায়গা দেওয়া যাবে না, যেই জায়গাটা দিয়ে ওরা হাই স্পিডে দম নিয়ে রান করতে পারে। কেননা ওই রানটাই কিন্তু শীলং লাজংয়ের একখানা বিরাট অ্যাডভান্টেজ। কেননা শীলং লাজং প্লেয়াররা প্রচুর পরিমাণে স্পিডি এবং ওদের দম থাকে প্রচুর, তাই জন্য ওদেরকে কখনোই এমন পরিস্থিতি দেওয়া যাবে না যে জায়গাটা থেকে ওরা দৌড়ে বলটা নিয়ে যাচ্ছে, বল ক্যারি করে নিয়ে যাচ্ছে, সেই জায়গাটা দেওয়া যাবে না। ফাঁকা স্পেসটাকে বন্ধ করতে হবে মহামেডানকে, এই দিকটায় বিশেষ নজর দিতে হবে। তিন নাম্বার হচ্ছে শীলং লাজং প্লেয়ারদের আত্মবিশ্বাসী হতে দেওয়া যাবে না। শীলং লাজং প্লেয়াররা যাতে তাদের খেলায় আত্মবিশ্বাসী না হয়ে উঠতে পারে সেই দিকে মহামেডানকে একটু নজর দিতে হবে। কেননা যখনই শীলং লাজং আত্মবিশ্বাসী হতে পারবে না এবং শীলং লাজং যখনই মনে করবে কনফিডেন্স পাচ্ছে না, বল ঠিকঠাক পাস করতে পারছে না, তখন দেখবেন শীলং লাজং কিন্তু একটা ভেঙে যাবে টিমটা, সেইভাবে আর এফর্ট দেবে না, সেইভাবে দৌড়তে পারবে না। এই জিনিসটা মনে রাখতে হবে যে শীলং লাজং প্লেয়ারদের মধ্যে আত্মবিশ্বাস যে বিল্ড আপ হচ্ছে সেইটা করতে দেওয়া যাবে না। মানে তোমাকে সব সময় শীলং লাজং টিমটাকে চাপে রাখতে হবে। তুমি যদি সব সময় শীলং লাজং টিমটাকে চাপে রাখতে পারো, ওদের আত্মবিশ্বাস তৈরি হতে না দাও, তাহলে কিন্তু এই টিমটাকে হারানো মহামেডানের পক্ষে কোনো বড় ব্যাপার নয়।
চার নাম্বার হচ্ছে শীলং লাজং প্লেয়ারদের মাঝ মাঠে বল উইন করতে দেওয়া যাবে না। শিলং লাজংয়ের এই যে প্লেয়াররা আছে, এরা যদি মাঝ মাঠটা, শিলং লাজংয়ের যে মাঝ মাঠ আছে সেই মাঝ মাঠটা যদি বল উইন করতে না পারে, তাহলে জানবেন যে মোহামেডান অর্ধেক কাজ করেই ফেলেছে। বলতে গেলে সিক্সটি পার্সেন্ট কাজ মোহামেডানের ডান হয়ে গেছে। কেন মাঝ মাঠে যদি মোহামেডান একবার সিকিওর করে নিতে পারে, তাহলে শিলং লাজংয়ের যে দৌড় সেটাও হবে না, আর শীলং লাজং সেইভাবে game প্লেটা তৈরিও করতে পারবে না। তাই মাঝ মাঠে সবসময় মোহামেডানকে বল উইন করতে হবে এবং মাঝ মাঠ থেকে খেলাটা যাতে বিল্ড আপ করা যায় সেই দিকে কিন্তু মোহামেডানকে একটা বিশেষ গুরুত্ব দিতে হবে। শীলং লাজং টিমটা মূলত একটা স্পিডি টিম। এই টিমটার মূল মন্ত্রই হচ্ছে তাদের স্পিড। এই টিমটা শুধু স্পিড দিয়েই মোহামেডানের সঙ্গে লড়বে, আর আদারওয়াইজ সেইভাবে লড়ার ক্ষমতা নেই এই টিমটার। শুধুমাত্র স্পিডের ওপর ভর করে এই টিমটা এগোচ্ছে। তাই মোহামেডানকে মাঝ মাঠে বলটা উইন করে রাখতে হবে এবং মাঝ মাঠ থেকে বল যাতে বিল্ড আপ হয় সেই দিকে নজর দিতে হবে। পাঁচ নাম্বার পয়েন্ট, শীলং লাজং টিমটাকে সংঘবদ্ধ হতে দেওয়া যাবে না। সংঘবদ্ধ বলতে গেলে যে সাপোর্টারদের সঙ্গে প্লেয়াররা যে আমরা এই ম্যাচটা জিততে পারি, এই জিনিসটা যে সংঘবদ্ধ হয়ে যে খেলা, যে সাপোর্টাররা তাদের উৎসাহ দিচ্ছে এবং মাঠের মাঝখানে যারা পারফরমেন্স করছে তারাও বিশ্বাস করছে যে আমরা ম্যাচটা জিতব, এই যে সংঘবদ্ধ হওয়ার যে সিচুয়েশানটা তৈরি হয় সেইটা হতে দেওয়া যাবে না। এবং এইটা করতে দেওয়া যাবে না যে মোহামেডানের কাছ থেকে আমরা বল অনায়াসে ছিনিয়ে নিতে পারছি, এই জিনিসটা হতে দেওয়া যাবে না। তখন কিন্তু ওদের মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ করবে, তার ফলে কিন্তু ওরা বারবার মোহামেডানের দিকে অ্যাটাক করবে এবং পেনিট্রেট জোনে গিয়ে বারবার শট করার চেষ্টা করবে এবং ওদের যে স্পিডটা আছে ওই স্পিডটাকে কাজে লাগানোর চেষ্টা করবে। তাই ওদের টিমটাকে কোনো মতেই সংঘবদ্ধ হতে দেওয়া যাবে না এবং সমর্থকদের ওদের সঙ্গে ইনভলভ হতে দেওয়া যাবে না। এই জিনিসগুলো যদি মোহামেডান সঠিকভাবে পালন করতে পারে, মোহামেডানের কাছে এই ম্যাচটা জেতা কোনো বড় ব্যাপার নয়। আমি আগেও বলেছি, এখনও বলছি, এই ম্যাচটা মোহামেডান অনায়াসে জিতবে এবং মোহামেডান জিতে ileague champion হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।